আসসালামু আলাইকুম। আমাকে ইতিমধ্যে অনেকে প্রশ্ন করেছেন যে এই বাড়িতে বাড়িতে ভোটার হালনাগাদের মাধ্যমে আমরা কিভাবে ভোটার হতে পারবো এবং ভোটার হতে গেলে আমাদের কত বছর লাগবে এবং কি কি কাগজপত্র আমাদের থাকতে হবে। তো এই ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। তো আমরা অনেকেই আছি যে আমাদের বয়স ষোলো, সতেরো বা আঠারো বা উনিশ হয়ে গেছে, তো আমরা এখন পর্যন্ত ভোটার হতে পারিনি। তো অনলাইনে যদি আমরা ভোটার হতে চাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের আঠারো বছর থাকতে হবে। তো এখন যেহেতু নতুন করে এনআইডি কার্ডের জন্য নির্বাচন কমিশন অফিস আমাদেরকে বাড়িতে বাড়িতে এই হালনাগাদের কার্যক্রম চালু করে দিয়েছে, অর্থাৎ আমাদের এই জানুয়ারি মাসের বিশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ পর্যন্ত এই বাড়িতে বাড়িতে হালনাগাদের কাজ শুরু হবে। তো হালনাগাদ কি, আমি এই বিষয়টা একটু সংক্ষিপ্তভাবে বলি। হালনাগাদ হচ্ছে আপনি ঘরে বসে ভোটার আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে পারবেন। যে আপনি সতেরো, ষোলো বা আঠারো হলেই আপনি ভোটার আইডি কার্ডের জন্য এই হালনাগাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এই হালনাগাদের মাধ্যমে nid_card করতে চাইলে আমাদের পাঁচটি ডকুমেন্টস থাকতে হবে। তো এক নম্বরে আমি বলবো আপনার সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন কার্ডের অনলাইন কপি থাকতে হবে এবং সেই সাথে জন্ম নিবন্ধন কার্ডের আপডেট আরও একটি কপি থাকতে হবে এবং ইংলিশ ভার্সন থাকতে হবে। অর্থাৎ আপনাকে বাংলা এবং ইংলিশ এই দুটা কপি কিন্তু আপনাকে আপনার হাতে রাখতে হবে। তো দ্বিতীয় যে কাগজপত্রটি আপনার থাকতে হবে সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন বা এসএসসি বা দাখিল বা এইচএসসি আপনার যদি যোগ্যতা থাকে, তো সেক্ষেত্রে আপনি এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে থাকতে হবে। তো সেক্ষেত্রে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে আপনি দ্বিতীয় বা তৃতীয় শ্রেণী বা প্রথম শ্রেণী আপনি এখানে সাবমিট করতে পারেন। তো তৃতীয় যে কাগজটি আপনাকে থাকতে হবে সেটি হচ্ছে বাবা মার ভোটার আইডি কার্ডের ফটোকপি। তো এই ক্ষেত্রে আপনার যদি বাবা মার ভোটার আইডি কার্ডের ফটোকপি না থাকে তাহলে আপনার নিজস্ব ভাই বোনের বা চাচা বা ফুপা ফুপির আপনাকে nid_card আপনার থাকতে হবে। অর্থাৎ আপনার আত্মীয় স্বজন যে নিকটস্থ রয়েছে তাদের কিন্তু এই nid_card কার্ডের ফটোকপি আপনাকে থাকতে হবে। আর যদি আপনারা মেরিট হয়ে থাকেন, অর্থাৎ বিবাহিত হয়ে থাকেন, তো সেক্ষেত্রে স্বামী বা স্ত্রীর ফটোকপি থাকতে হবে। তো চতুর্থ আপনাকে যে কাগজটি থাকতে হবে সেটি হচ্ছে চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে চেয়ারম্যান তো পলাতক, তো আমাদের অনেক চেয়ারম্যান তো ইতিমধ্যে বাতিল হয়ে গেছে। তো এক্ষেত্রে আপনার ইউনিয়ন পর্যায়ে যে আপনার কর্মকর্তা রয়েছে তো তাদের কাছ থেকে কিন্তু আপনি একটি প্রত্যয়নপত্র আপনাকে সংগ্রহ করতে হবে। তো এই প্রত্যয়নপত্র কিন্তু আপনাকে আপনার হাতে রাখতে হবে। তো সর্বশেষ আপনার যে কাগজটি থাকতে হবে সেটি হচ্ছে যে বিদ্যুৎ বিলের কাগজ অথবা গ্যাস বিল, পানি বিল, তো এই ধরনের কাগজ কিন্তু আপনার হাতে থাকতে হবে। তো আঠারো বছর হলে আমরা যদি অনলাইনে এনআইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আরো অনেক কিছু ডকুমেন্টস এক্ষেত্রে অ্যাড করতে হয়। তো যেহেতু আমাদের এখানে বাড়িতে বাড়িতে ভোটার হালনাগাদের কাজ কার্যক্রম শুরু হবে, তো এক্ষেত্রে আমাদের পাঁচটা ডকুমেন্টস যদি আমরা হাতে রাখতে পারি তাহলে কিন্তু আমরা ষোলো বছর হলে আমরা ভোটার এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারবো, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে পারবো। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে মার্চের প্রথম দিক দিয়ে এনআইডি কার্ডের জন্য হালনাগাদের কার্যক্রম শুরু হবে। তো এটিকে নির্বাচন কমিশন আপডেট করে বিশে জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত এই ভোটার হালনাগাদের কার্যক্রম চালু থাকবে। তো সর্বশেষে যে একটি কথা বলবো সেটি হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের ডকুমেন্টসগুলো সঠিক তথ্য দিবেন যখন বাড়িতে বাড়িতে এই হালনাগাদের কার্যক্রম শুরু হবে, কারণ সঠিক তথ্য না দিলে আপনারা কিন্তু পরবর্তীতে আপনারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীনে পড়তে পারেন। তো অবশ্যই আপনারা সঠিক তথ্যগুলো দিয়ে আপনার ফর্ম ফিল আপ করবেন। তো এই হালনাগাদের মাধ্যমে আরো একটি কার্যক্রম চালু থাকবে, সেটি হচ্ছে এনআইডি কার্ডের কর্তন। তো কর্তন বলতে এখানে যারা মৃত্যুবরণ করেছে, অর্থাৎ যাদের nid_card রয়েছে, তো তাদেরকে কিন্তু এই ভোটার আইডি কার্ডের তথ্য থেকে এখানে বাতিল করা হবে। তো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।